স্বামী যদি অন্য নারীতে আসক্ত হয় তার ব্যবহারেই বোঝা যায়, কারণ তার চলাফেরা, কথাবার্তা, বেশ, পোশাক আশাক সব কিছুরই পরিবর্তন ঘটে, কারণ তার জীবনে নতুন নারীর আগমন হয়েছে তাই। এবং তার ঘরের বউকে আর ভালো লাগে না। ঘরের বউ কেমন আছে, কি পোশাক আশাক পরছে, কোনো দিকে তার খেয়াল থাকে না এবং মন খুলে বউর সাথে কথাও বলে না, জিজ্ঞাসা করে না তুমি খাইছো কি না, তুমি কেমন আছো, ভুলেও এগুলো সে তখন আর বলে না, কারণ তার ভিতরে যে অন্য নারীর বসবাস হয়ে গেছে, নতুন করে সে প্রেমে পড়েছে। এবং এই পুরুষগুলা তখন উড়ু উড়ু মন নিয়ে চলাফেরা করে, ঠিক আছে। বউ কী বললো না বললো, বাচ্চা কাচ্চার কোনো খবরই সে রাখে না এবং তার চালচলন, পোশাক আশাকের ধরনই বদলে যায়, ঠিক আছে। সে অন্যভাবে চলাফেরা করে, নিজের সবসময় হিরোর বেশে রাখতে চেষ্টা করে, ঠিক আছে। এবং বউকে কখনো বলে না যে আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, কিংবা তোমার এই থ্রি পিসটা এই শাড়িতে অনেক ভালো লাগছে, আজকে শাড়িটা পরে তোমার নিয়ে ঘুরতে যাই, ভুলেও তার মুখ দিয়ে আর কখনো বেরোবে না, কারণ সে যে অন্য নারীতে আসক্ত, ঠিক আছে। এবং সেই পুরুষ সারাক্ষণ সেই নারীতেই মগ্ন থাকে, তাকে নিয়ে কী করবে, তাকে কিভাবে রাখবে, তার সাথে কেমন টাইম স্পেন্ড করবে, সারাক্ষণ সে চিন্তা ভাবনায় থাকে তার মাথায়। তার সংসারের প্রতি কোনো মন থাকে না, তার কোনো দায়িত্ববোধই থাকে না সংসারের প্রতি। এই অন্য নারীতে আসক্ত পুরুষগুলা এতটাই ভয়ঙ্কর হয় তার স্ত্রীর কাছে, সে স্ত্রীরে মানুষ বলেই গণ্য করে না যে সে তার সন্তানের মা, তার সংসার দেখে রাখছে, কখনোই তার সেদিকে খেয়াল নেই, সংসারের প্রতি তার কোনো খেয়ালই থাকে না। ওয়াইফ যে একটা কথা বলছে শুনবে সে সময়টাও তার নেই, সারাক্ষণ ব্যস্ততা দেখায়। একটা কথা বলতে আসবে বউ, সেটা শোনার সময় নেই তার, ব্যস্ততা, সারাক্ষণ তার ব্যস্ততা দেখায়। তার কাছে গেলেও সে খিটখিট করে, ঠিক আছে। বউয়ের কোনো কিছু তার ভালো লাগে না। বউ একটা ভালো কথা বললেও, রোমাঞ্চকর কথা বললে তার কাছে বিষাক্ত লাগে, কারণ অন্য নারীতে আসক্ত পুরুষরা ঘরের বউয়ের কোনো কিছু সহ্য করতে পারে না, তখন বিষাক্ত নারী মতো লাগে ঘরের বউকে। সে যতই সুন্দরভাবে প্রেজেন্ট হোক না তার সামনে, তার আর ভালো লাগাটা তার উপরে থাকে না, কারণ তার মনটা যে অন্য নারীতে আসক্ত। এই জন্য পুরুষের বেশ পোশাক আশাকেই সে ধরা পড়ে যায়, সে অন্য নারীতে আসক্ত। ঘরের বই এটা আগে বোঝে, কারণ সে তো তার সাথে সংসার করে আসে, তাই না? সে তো বুঝতে পারে যে আমার স্বামীর পরিবর্তন কেন হলো, অবশ্যই সে অন্য নারীর প্রেমে এখন মগ্ন। তাই সে এখন আমার দিকে আর নজর দিচ্ছে না, আমার ছোঁয়া তার ভালো লাগতেছে না, আমার কথা তার বিষাক্ত লাগছে, সহ্য করতে পারছে না। এভাবে বোঝা যায় যে স্বামী এখন অন্য নারীতে আসক্ত হয়ে গেছে।